আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব আস-সুন্নাহ ফাউন্ডেশনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, পার্ট টাইম অথবা ফুল টাইম এখানে আপনারা জব করতে পারবেন এবং পদের নাম হলো প্রশিক্ষক ও উপদেষ্টা আবশ্যক। প্রশিক্ষক ও উপদেষ্টা পদে তারা পার্ট টাইম অথবা ফুল টাইমে আপনার তারা লোক নিয়োগ দিবে এবং এটা একটা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। এবং এখানে এই পদে আপনার যোগ্যতার প্রয়োজন হবে ডিপ্লোমা বা 2 বছরের ট্রেড কোর্স সম্পন্নধারী বা এনএসডিএ বা বিটিইবি সার্টিফাইড ট্রেনার এবং নির্ধারিত কোর্সে আপনার 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সুন্নাহসম্মত জীবনযাপনে আপনাকে অভ্যস্ত হতে হবে এবং অধূমপায়ী আপনাকে হতে হবে। এবং এই পদগুলোতে আপনি আর কি কি সুবিধা পাবেন দেখেন, সুবিধার কথা আরো কি বলা আছে, বছরে 2টি ঈদ বোনাস, বার্ষিক বেতন পর্যালোচনা এবং অন্যান্য কি কি সুযোগ সুবিধা। কর্মস্থল হবে আপনার ঢাকাতে এবং ধরন খণ্ডকালীন বা পূর্ণকালীন এবং মাসিক বেতন পাবেন 20 থেকে 60 হাজার এর মধ্যে এবং আলোচনা সাপেক্ষে। এবং কি কি কোর্সে, যেসব কোর্সে লোকবল প্রয়োজন, প্রথম নম্বর যে কোর্স সেটা হলো এসি ও রেফ্রিজারেশন, 2 নম্বর হলো মোবাইল সার্ভিসিং, 3 নম্বর হলো টাইলস ও মার্বেল, তারপরে হলো অটোমোবাইল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, প্লাম্বিং এবং পেন্টিং, ওয়েল্ডিং, রাজমিস্ত্রি, রড মিস্ত্রি এবং কার্পেন্ট্রি। এই পদগুলোতে আপনার তারা লোকবল নিয়োগ দিবে। অর্থাৎ এখানে এই পদগুলোতে তারা কোর্সে তারা লোকবল নিয়োগ দিবে। এবং AsSunnahFoundation plot C 70 root 3 block C Aftabnagar Dhaka এবং বিস্তারিত ক্যাপশন তারা দিয়ে দিয়েছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট চাকরি খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।